যতদিন পৃথিবী থাকবে ততদিন জুবিনের গান মানুষের মনে থেকে যাবে, সেটা নিয়ে বড় কথা নয়। কিন্তু মানে ভগবানের উপরে আমাদের হাত নেই, বা বলে যে জন্ম মৃত্যু।
এই প্রথম জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে ছাড়া মুভি করলেন সুমিত গাঙ্গুলী। জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের জন্য একদিক দিয়ে আফসোস হচ্ছে, অন্য দিক দিয়ে সুবিধা পাচ্ছেন সুমিত গাঙ্গুলী। জনপ্রিয় ভিলেন এই প্রথম মুভি করলেন জুবিন গার্গকে ছাড়া। কেমন হয়েছে সুমিত গাঙ্গুলির সেই মুভিটি? জুবিন গার্গকে ছাড়া সুপারহিট হতেই পারে না, এমন মন্তব্য জুবিন ভক্তের। জুবিন গার্গকে ছাড়া এই প্রথম মুভি করেছেন জনপ্রিয় ভিলেন, ভালো কথা। জুবিন গার্গের নামে কেনই বা বদনাম করলেন, কেনই বা চক্ষু আড়ালে জুবিন গার্গকে দেখতে পারেন না সুমিত গাঙ্গুলী, এমন কিছু মন্তব্য উঠে আসছে জুবিন ভক্তের কাছ থেকে। সুমিত গাঙ্গুলী নিজেই মন্তব্য করেছিলেন জুবিন গার্গ ভালো নয়, তবে কিন্তু এক সময়ে ভালো ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। আসক্ততায় জুবিন গার্গের মূল কারণ। জুবিন গার্গ আসক্ততা ছাড়তে না পারায় অল্প বয়সেই প্রাণ হারিয়েছেন, অকালে ঝরে পড়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। এমন মন্তব্য শুধু জনপ্রিয় ভিলেন করেননি, অনেকেই করেছেন ঠিক একই মন্তব্য। তবে কি এমন আসক্ততায় ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, কেনই বা অকালে প্রাণ হারালেন জনপ্রিয় কণ্ঠশিল্পী? অনেকেই মন্তব্য করেছেন চক্রান্ত করে প্রাণ নাশ করা হয়েছে জুবিন গার্গকে। জুবিন গার্গ অকালে কখনোই ঝরে পড়েননি, ইচ্ছে করেই জুবিন গার্গকে ছাড়ানো হয়েছে এই মায়াবী পৃথিবী, এমন কিছু মন্তব্য উঠে আসছে হাজার অডিয়েন্সের কাছ থেকে। তবে জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে ছাড়া সুমিত গাঙ্গুলির সেই মুভিটি জনপ্রিয় হবে কি হবে না দ্বিধাদ্বন্দ্বে পড়েছেন জনপ্রিয় ভিলেন সুমিত গাঙ্গুলির হাজার অডিয়েন্স। হাজার অডিয়েন্সের মন্তব্য ঠিক একই ছিল। জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ যে কটি মুভিতেই গান করেছেন প্রত্যেকটি মুভি সুপারহিট ছিল, আগে ছিল, তবে বর্তমান সময়ে হবে কি হবে না এমন মন্তব্য সকলের। জনপ্রিয় কণ্ঠশিল্পী থাকাকালীন বাংলার প্রত্যেকটি মুভি সুপারহিট ছিল, এমনকি জুবিন গার্গের কণ্ঠের গানও ছিল প্রত্যেকটি মুভিতে। তবে এই প্রথম কোনো জনপ্রিয় ভিলেন জুবিন গার্গকে ছাড়া মুভি করলেন। মুভিটি সত্যিকার সুপারহিট হবে কি হবে না দ্বিধাদ্বন্দ্বে অনেকেই। জনপ্রিয় ভিলেন কেনই বা দোষারোপ করলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে? জনপ্রিয় ভিলেনের মুভি নিয়েও একটুও চিন্তা করছেন না জুবিন ভক্তরা। কেন দোষারোপ করলেন জনপ্রিয় কণ্ঠশিল্পীকে? জুবিন গার্গের মতো ভালো মনের মানুষকে দোষারোপ করেছেন, ঘোর অন্যায় করেছেন জনপ্রিয় ভিলেন, এমন মন্তব্য জুবিন ভক্তের। কি এমন অন্যায় বলেছিলেন সুমিত গাঙ্গুলি জনপ্রিয় কণ্ঠশিল্পীর নামে, কেনই বা বলেছেন এমন প্রশ্ন অনেকেই করেছেন। তবে তেমন কিছু বলেননি বলে জানা যায় সুমিত গাঙ্গুলির হাজার অডিয়েন্সের কাছ থেকে। সুমিত গাঙ্গুলি জুবিন গার্গকে ভালোবাসেন, এমনকি জুবিন গার্গকে ছাড়া প্রথম মুভি করছেন। মুভিটি সত্যি সুপারহিট হবে কি হবে না তা নিজেও বলতে পারতেছেন না জনপ্রিয় ভিলেন। এমনকি জুবিন গার্গের নামে বাজে মন্তব্য একদমই করতে চান না জনপ্রিয় ভিলেন সুমিত গাঙ্গুলি। সুমিত গাঙ্গুলির নাম খারাপ করতেই এমন করা হচ্ছে, এমন মন্তব্য সুমিত গাঙ্গুলির হাজারো ভক্তের। হাজারো ভক্ত মন্তব্য করেছেন সুমিত গাঙ্গুলির মতো জনপ্রিয় ভিলেনের মুখে জুবিনের কখনো বদনাম শুনেননি, আজ অবধি কখনো করেননি, এমনকি করবেন না এমন প্রতিশ্রুতিবদ্ধ। তবে কে বা বদনাম ছড়াচ্ছেন জনপ্রিয় ভিলেনের নামে, যিনি কিনা জুবিন গার্গের সঙ্গে কাজ করেছেন, এমনকি জুবিন গার্গের ভালো গুণগান এখনো করেন। মিডিয়ার সামনে নিজেই সাক্ষাৎকার দিয়েছেন জুবিন গার্গের মতো জনপ্রিয় কণ্ঠশিল্পী আর একটিও ছিল না, এমনকি জুবিন গার্গের মতো ন্যায় ব্যক্তি ছিল না বাংলা ইন্ডাস্ট্রিতে। জনপ্রিয় কণ্ঠশিল্পী হয়েও লাখো মানুষের প্রতীক ছিলেন। এমনকি যারা সুমিত গাঙ্গুলির নামে বদনাম ছড়াচ্ছেন তারা একটা কথাই স্মরণ করে রাখেন, কখনোই এমন মন্তব্য করবেন না জনপ্রিয় ভিলেন। সুমিত গাঙ্গুলি এমন কথা কখনোই বলেননি, তার প্রমাণ এই ভিডিওটি।
এত ভালো মানুষটা বোধহয় আরো কিছুদিন থাকলে পৃথিবী হয়তো আরো কিছু পেত, আরো কিছু গরিব মানুষ হয়তো তার কাছ থেকে কিছু পেত।